হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত শ্রেয়াজ লাইফস্টাইল চ্যানেলে। তো অনেক দিন বাদ আমার প্রিয় দর্শক বন্ধুদের জন্য আমি আবার আমার লাইফস্টাইল ভিডিওস নিয়ে হাজির হয়েছি। তো দেখো, আজকের দিনটা হচ্ছে সবার জীবনে খুবই ভালো দিন, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। অর এলস আজকের দিনে বা আজ এখনকার সময় যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে বৌমা ষষ্ঠী, বা আগে থেকে যেটা চলে এসেছে সেটা হচ্ছে অরণ্য ষষ্ঠী। তো আগে বলা হতো কি মেয়ে জন্ম হলে ষষ্ঠী পুজো করা যাবে না, মেয়ে যখন এবং মানে মেয়ে যখন জামাই নিয়ে আসবে, মেয়ে যখন বিয়ে হয়ে যাবে তখন জামাই আসার পর তুমি ষষ্ঠী পুজো করতে পারো। কিন্তু এখন সে জিনিস হয় না, এখন সবাই সেটা করে। এবার এটা ডিপেন্ড করে বাড়ি টু বাড়ি, তাদের নিয়ম টু নিয়মের ওপর। তো যাই হোক, প্রত্যেক বছরই মা বাবার কাছে আমার বাড়ি যাওয়া হয়, কিন্তু লাস্ট বিগত 2 বছর সেরমভাবে যাওয়া হয়ে ওঠেনি। তো আমার যেটা শ্বশুরবাড়ির নিয়ম সেটা হচ্ছে অরণ্য ষষ্ঠী বাচ্চা হওয়ার পর সেটা পালন করতে হবে। তো আগেই বলে রাখি, আমি ষষ্ঠী ধরাটা আমার শাশুড়ি মা আমাকে প্রথমেই অরণ্য ষষ্ঠী দিয়েই ধরিয়েছিল। ধরিয়েছিল বলতে আমার যখন বাচ্চা হওয়ার পর প্রথম জামাই ষষ্ঠী হয় তখন আমার শাশুড়ি মা বলে যে নিয়ম হচ্ছে বাপের বাড়ি থেকে গিয়ে ষষ্ঠী ধরতে হয়, সেটা এই অরণ্য ষষ্ঠী দিয়ে ধরতে হয়। তো বাপের বাড়িতে আমার তো ষষ্ঠী পুজো ধরার কোনো নিয়ম নেই আমার বাপের বাড়িতে, কারণ আমরা বাঙাল, বাঙালদের তো এইসব থাকে না। তো আমার মা বললো তাহলে ঠাকুরমশাইকে জিজ্ঞেস করি। আমার শাশুড়ি মাও বললো ঠিক আছে, ঠাকুরমশাইকে জিজ্ঞেস করে ষষ্ঠীটা ধরে আসতে হবে। ঠাকুরমশাইকে যখন জিজ্ঞেস করলাম তো ঠাকুরমশাই আমাকে বলল যে তুমি সদ্য সন্তান হয়েছে তোমার, তুমি ষষ্ঠী যদি ধরবো বলে ভাবো তাহলে ষষ্ঠীর কিছু নিয়ম আছে এই অরণ্য ষষ্ঠীর, তোমার সন্তানের মঙ্গল কামনার জন্য সেটা কিন্তু তোমাকে প্রত্যেকবারই করতে হবে। আর যদি মনে করো যে না তুমি ষষ্ঠী ধরবে না, তুমি এমনি নিরামিষ খাবে, তাহলে তুমি এইসব পুজো আচ্ছা করে ষষ্ঠী ধরো না। তো আমার শাশুড়ি মা তো বলেছিলেন যে ষষ্ঠী ধরতেই হবে, ষষ্ঠী করতেই হবে। তো এবার আমার কাছে দুটো জিনিস ছিল যে শুধু নিরামিষ খাবো, কখনো যদি মন করে কি আমিষ খেতে ইচ্ছা করছে তো ফট করে যদি আমিষ খেয়ে নিই, এটা ওটা সেটা, তো আমার যাই হোক। তো শেষ পর্যন্ত ঠাকুরমশাইয়ের কথা শুনে ষষ্ঠীটা ধরলামই। বাপের বাড়িতেই আমার প্রথম অরণ্য ষষ্ঠীর পুজো আমাকে ধরানো হয়, করানো হলো, মানে ঠাকুরমশাই করালেন। সেটা কি কি করতে হয় সেটা ঠাকুরমশাই বললেন। যেমন অনেকেই জানো, কিন্তু আমাকে কি করতে হয়েছিল, আমার কাছে ছবি ছিল, আমি জানি না ছবিগুলো এখন মানে আমার মোবাইল ফোন থেকে ডিলিট হয়ে গেছে, নাহলে আমি তোমাদের সাথে শেয়ার করতাম। সেটা হচ্ছে ষষ্ঠী পাততে হয়, অ্যান্ড ষষ্ঠী পেতে সেখানে 7টা পান পাতার ওপর কাঁচা হলুদ দিয়ে ঠাকুরমশাই আমাকে পুজো করিয়েছিল। 7 রকম বা 5 রকম ফল করমচা সমেত ফল দিতে হয়। আর পাখা, নতুন পাখা কিনতে হয়, হাত পাখা। সে পাখার ওপর ষাটের দুব্বা, যেটা তো আজকাল কিনতে পাওয়া যায়, কিন্তু আগেকার দিনে এ করতো, মানে বানাতো 7টা দুব্বা দিয়ে ষাটের দুব্বা বা 108টা দুব্বা দিয়ে ষাটের দুব্বা বানাতে হতো। সেই ষাটের দুব্বা। আর আগে নিয়ম ছিল কি, মারা একদম ভোরবেলায় উঠে জল তুলে নিয়ে আসতো, সেই জল দিয়ে ষাটের জল তৈরি করতো। যাই হোক, এখন সময়ের কালে এবং সময়ের অভাবে মানুষে আমরা অনেক কিছু ছেড়ে দিয়েছি। তো আমাকে যেহেতু আমার ঠাকুরমশাই সেই সময় হাতে করে এই ষষ্ঠীটা একমাত্র ধরিয়েছিল, তাই আমি চেষ্টা করি যতদূর পালন করার আমি চেষ্টা করি। তো আজকে সেই রকমই আমি শুরু করলাম আমার এই দিনটা। তো যথারীতি রান্নার মাসিও আসেনি, কাজের মাসিও আসেনি, তারা সব এখন ভ্যাকেশন মোডে গেছে। তাদের ভ্যাকেশন, আমাদের ডিউটি মোড। যাই হোক, তো আমি যথারীতি প্রত্যেকদিন সকালেই এটা করে থাকি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পেলে মেয়েকে ব্রাশ করিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। মেয়ের 10টা থেকে স্কুল, মেয়েকে খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। তারপরেই আমি একদম কোমর বেঁধে লেগে পড়লাম ঘরের কাজে। ফটাফট ঘরগুলো সব ঝাড়ু দিয়ে দিলাম। আমার শাশুড়ি মা গেল আমাদের পাড়াতেই নিচেই দুর্গা ষষ্ঠী মণ্ডপ আছে, সেই ষষ্ঠী মণ্ডপে আমার শাশুড়ি মা ফল আর মিষ্টি নিয়ে পুজো দিয়ে আসে প্রত্যেকবারই। আমার শাশুড়ি মা এরকম হাতে ধরে করেননি, কিন্তু মা বলেছিলেন যে, আমার শাশুড়ি মা বলেছিলেন যে তার শাশুড়ি করতেন, তাদেরকে বলেছিল ধরতে হবে না, করতে হবে না, তাই তারা করেনি। তো আমার যখন মেয়ে জন্মায় তখন আমার শাশুড়ি মা বলেছিলেন যে তোকে ধরতে হবে ষষ্ঠী, না ধরলে সবাই কি বলবে। বাট এখন উনি বলেন যে তুই এত কিছু না করে গায়ে পারলেও পারতিস, কিন্তু ওই যে বললাম একবার ধরিয়ে নিলে তারপর গায়ে পারলে পারতিস, এই জিনিসটা তো সম্ভব হয়ে ওঠে না। আমার মনে খচখচ লাগে, তাই আমি পেরে ওঠে না। আর যতদিন পারছি করি। এরপর ঠাকুরমশাইকে একদিন বলেছিলাম, তখন ঠাকুরমশাই বলছে যদি যখন তুমি ষষ্ঠী তুলে দেবে তখন উদযাপন করে ষষ্ঠী তুলে দিও, একেবারেই তখন তুমি করো না বা কিছু, তখন তুমি ষষ্ঠী উদযাপন করে তোলো। তো আমি যে এখন তো পারছি, তখন আমি কেন 5 রকম 9 রকম যাই হোক 7 রকম ফল দিয়ে মা ষষ্ঠী পেতে আমি কেনই বা পুজো করবো না। চেষ্টা করি যতদিন পারি করি, যেদিন পারবো না তখন ঠাকুরমশাইয়ের সাথে কথা বলে নেবো।
তো এখানে দেখো একদম গ্যাস ওভেন সব চকচক করে মুছে পরিষ্কার করে নিলাম। বাবা আর মানে শ্বশুর বাবা আর আমার হাজব্যান্ডের খাবার ভাত টাত, আমার মেয়ের খাবার ভাত টাত সব করা টরা হয়ে গেল। তারপর গ্যাস ওভেন সব মুছে রান্নাঘর টান্নাঘর সব পুছে নিলাম। এই দেখো তোমাদেরকে একটা জিনিস বলি, এই নতুন মপটা আমি কিনেছি। বাজারে অনেক রকম মপ পাওয়া যায়, কিন্তু তার মধ্যে এটা আমার খুব ভাল লাগলো। আমি এই মপটা না মিশো থেকে কিনেছি, তোমাদের ভাল লাগলে তোমরাও মিশো থেকে এই মপটা নিতে পারো। আমাকে এর সাথে 3টে রিফিলও দিয়েছে মিশোতে, আরও অনেক কিছু দিয়েছে। তো খুব বেশ ভালো, এটা খুব সুন্দর। একবারে বালতিটাতে চাকা লাগানো আছে, বালতি ঠেলে ঠেলে নিয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, পায়ে করে ঠেলে দিলে চাকা চলে যায়। আর খুব হ্যান্ডি, হ্যান্ডফুল, যেখানে সেখানে ঢুকে যায়। তো বিশ্বাস করবে না যে মানে তুমি বলতে মানে আপনারা দর্শক বন্ধুরা বিশ্বাস করবে, যারা এটা ব্যবহার করে তারা ভালো করে জানবে এই মপটা। মানে কাজের লোকের ঘর মোছার থেকে এই মপ দিয়ে নিজে ঘর মুছে নেওয়া অনেক ভালো। কাজের লোক ঘর লেপার পর পায়ে আপনি কিরকির কিরকির ধুলো পাবেন, কিন্তু এই মপ দিয়ে আপনার ঘর মোছার পর আপনি নিজেই মানে বুঝতে পারবেন যে নিজের মোছা আর কাজের লোকের মোছার মধ্যে কতটা অন্তর। তাই আমি প্রত্যেক বৃহস্পতিবার কাজের লোক আসুক চাই না আসুক, আমি নিজেই ঘর ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে নিই। আর মাঝে মাঝে আমার ঘরটুকু করে নিই আর সামনের ঘরটুকু মানে এন্ট্রান্সটা করে নিই, কারণ আমার মেয়ে দুপুরবেলা ঘুমায় তো তখন কাজের মেয়ে আসে, আর তখন ঠিকমতো ঘর মোছা ঝাড়ু দেওয়া আমার ঘরটা হয় না, কারণ আমার মেয়ের খুব পাতলা ঘুম। তো যাই হোক বন্ধুরা, এখানে দেখছোই তোমরা ফটাফট ফটাফট আমি মুছে নিচ্ছি। আজকে একটু ব্লগটা আমি অন্যরকম শেয়ার করছি তোমাদের সাথে। তো ঘড়িতে দেখো 11টা বেজে গেছে। আমার এদিকে সব কাজ সারতে সারতে হাজব্যান্ডও অফিস চলে গেছে, মেয়ে স্কুল চলে গেছে, মা দুর্গা ষষ্ঠীর মণ্ডপে চলে গেছে, আর বেঁচে রয়েছে বাবা। বাবাও টিফিন করে নিয়েছে। আমি এখানে স্নান করে নিয়েছি। স্নান করে আমি একটা নতুন নাইটি পরে নিয়েছি। গরমের মধ্যে আর শাড়ি পরতে একদমই ইচ্ছা করছে না, বাট এই নাইটিটা খুব সুন্দর, কাফতান নাইটি। তো পরে নিয়ে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখাই, আমাকে কিন্তু কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে চলে এসেছি কারণ ঠাকুর ঘরে কিচ্ছু কাজ সারা হয়নি, ঠাকুর পুজো করা হয়নি। তো এখানে আমি প্রথমেই মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি, মার সিংহাসনটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিই। তারপরে আমার লাড্ডু গোপালকে একটু স্নান করিয়ে নিচ্ছি। এখানে দেখো একটা ডালাতে আমি 7 রকম ফল সাজিয়ে নিয়েছি, করমচা সমেত, আম আছে, শসা আছে, জাম আছে, নারকেল দিয়েছি, আপেল দিয়েছি, কলা দিয়েছি, 7 রকম ফল আমি সাজিয়ে নিয়েছি। আর এদিকে বাবাকে দিয়ে একটা নতুন পাখা কিনিয়ে, হাত পাখা কিনিয়েছিলাম, সেই হাত পাখা আর শার্টের দুব্বা বাবা আমাকে দোকান থেকেই কিনে দিয়েছিল, কিনে এনে দিয়েছিল। তো আমি সেটাই একেবারে দিয়ে নিয়েছিলাম। এখানে আমি ষাটের জল তৈরি করে নেবো। এবার ষাটের জল তৈরি করে সকালবেলা তো জল তুলতে আনতে হয়, সেসব তো আর আমার পক্ষে সম্ভব না বা এখনকার দিনে সম্ভব না। তাই আমি গঙ্গা জল নিয়েই 7বার এই ষাটের মানে ষাটের যে দুর্বার ওপর জল দিয়ে ভালো করে নেড়ে এই পাত্রের ওপর ষাটের জল তুলে রাখছি। এই যে ষাটের জলটা আমি তুলবো, মানে এই যে ঘর মানে ঘটিটাতে থেকে আমি ওই যে পাত্রের জলটা ঢাললাম, সেই পাত্রের জলটা আমি আবার ঘটিতে ঢেলে পাম পল্লব দিয়ে মা ষষ্ঠীর আরাধনা করার জন্য সিংহাসনে বসিয়ে আমি মা ষষ্ঠীকে আহ্বান করলাম। মিষ্টি দিয়েছি, একটাতে দেখলে সুতো দিয়েছি, প্রত্যেকের নামে নামে করে সুতো, হলুদ, তেল, দই, তো সবকিছু দিয়ে ঠাকুরের সামনে আমি মা ষষ্ঠীর পাঁচালি পড়ে নিলাম। মা ষষ্ঠীকে আহ্বান করলাম সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, মা সবাইকে রক্ষা করুক। পুজো করতে করতে মাও চলে এসেছিল। তো মা বললো তুই পুজো করতে বসেছিস তো ভালোই হলো, একসাথে তাহলে পাঁচালিটা পড়ে নিই। তো আমি পাঁচালিটা পড়ে নিলাম। পাঁচালিটা পর মা আমার পাশে বসে বসে পাঁচালিটা শুনে নিল। আমরা এরকমভাবেই ষষ্ঠী করি আর কি।
তো বন্ধুরা এখন বাজছে বেলা 12টা বাজতে 10-15 মিনিট বাকি। আমি এখন পুজো করে উঠলাম। দইয়ের হলুদের ফোঁটা, তেল হলুদ দইয়ের ফোঁটা, আর এই যে হলুদ সুতো। আমি ওখানে মা ষষ্ঠীকে সব দিয়ে প্রণাম করে তারপর আমি আমার শ্বশুর বাবাকে ফোঁটা দিলাম, ষাটের জল দিলাম, ষাটের পাখায় করে ইয়েতে করে দুবার, আর তারপর হলুদ সুতো বেঁধে দিলাম। তারপর শাশুড়ি মাকে দইয়ের ফোঁটা ইয়ে দিয়ে বেঁধে দিলাম। সেটার ক্লিপিংস নেওয়া হয়নি, কারণ সব কিছুটা ক্লিপিংসে দেখানো সম্ভব না। তারপর মা আমাকে বেঁধে দিল। এখন আমি অপেক্ষা করছি পুচাইয়ের, পুচাই তো স্কুল গেছে, 12:30ও আসবে, তো ওকে তারপর ফোঁটা দেবো, ওকে বেঁধে দেবো, স্নান টান করিয়ে ষাটের জল দিয়ে দেবো। আর আমার হাজব্যান্ড তো এখন অফিসে গেছে আজকে, তো হাজব্যান্ড আসার পর সন্ধেবেলাতে মা ওকে হলুদের ফোঁটা আর বেঁধে দিয়ে ওটা ষাটের জল দিয়ে দেবে। তো এই ছিল আজকে আমার অরণ্য ষষ্ঠীর পুজো। তো তোমাদের কেমন লাগলো আমার পুজো অবশ্যই কিন্তু জানিও। আমি জানি সবার পক্ষে এভাবে করে ওঠা সম্ভব হয় না, আমার পক্ষে সম্ভব হচ্ছে তাই আমি করছি, যতদিন পারবো করব। আমার শাশুড়ি মা কোনোদিন এভাবে করেনি। আমি শুনেছি আমার ঠাকুমা শাশুড়ি মানে আমার ঠাম্মি শাশুড়ি মানে আমার হাজব্যান্ডের ঠাম্মি, তো তিনি করতেন এরকমভাবে গুছিয়ে সাজিয়ে, যাই হোক। তো আমি যেহেতু ধরেছিলাম করেছিলাম এইভাবেই, তো আমি সেইভাবে যতদিন পারছি কন্টিনিউ করছি। মা ষষ্ঠী আশীর্বাদ করুন, মা ষষ্ঠী সবাইকে ভালো রাখুক, সবাইকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা, বউ ষষ্ঠীর শুভেচ্ছা, সন্তান ষষ্ঠীর শুভেচ্ছা, অরণ্য ষষ্ঠীর শুভেচ্ছা। তোমরা সবাই ভালো থেকো। কেমন লাগলো আজকের ব্লগটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার পুজোটা কেমন লাগলো, আমি কীরকম সাজিয়ে পুজো করলাম, তোমরা কেমনভাবে সেলিব্রেট করলে দর্শক বন্ধুরা যদি তোমরা আমাকে জানো আমার খুব ভালো লাগবে। Please like, share and comment করো, আমাকে জানিও। অনেকদিন পর ব্লগটা শ্যুট করছি, আমি ভাবলাম না আজকে একটু ব্লগটা শ্যুট করাই যাক। বাড়িতে যখন পুজো করছি, পুজো বাজার দিনগুলো আমার বেশ ভালোই লাগে, যদি সম্ভব হয় যতটুকু শ্যুট করার আমি করেছি। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর চলো আগে কন্টিনিউ করছি, যতটুকু হোক দেখতে থেকো। টাটা।
তো দেখো আমি তারপরে আবার ফটাফট চলে এসেছি। আমার মেয়ে স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, তো রাত্রিবেলাকার কিছু রান্না চাপিয়ে নিই, যেহেতু গ্যাস ট্যাস আমি অলরেডি আগে পরিষ্কার করে রেখেছিলাম। তো ফটাফট আলু সেদ্ধ করতে বসিয়ে দিলাম, কারণ রাতে একটুখানি লুচি করব আর লুচির সাথে আলুর তরকারি করব। তো আমার হাতে আলুর তরকারি খেতে আমার শ্বশুরমশাই, শাশুড়ি আর আমার হাজব্যান্ড খুবই খুব ভালোবাসে। যদিও আলুর তরকারিটা সবাই যেরকম করে আমিও তাই করি, কিন্তু ওই যে একটু ভালোবাসে আর কি। তো কীরকমভাবে করছি সেই প্রসেসটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। আলুটা আমি কেটে প্রেশার কুকারে সিটি করতে দিয়ে দিচ্ছি। প্রেশারে যতক্ষণ সিটি হয়ে যাবে ততক্ষণ ওইদিকে আমার মেয়েও চলে আসবে, ওকে আমার হাত পা ধোয়ানো, স্নান টান করানোর দিকটাও আমি সেরে নেবো। আর ওইদিকে মা আমাকে বললো যে আজকে তো আমরা লাঞ্চে মা আর আমি সাবু খাবো, তো সাবু মাখার জন্য ওই যে প্রসাদের থেকে নারকেলটা নিয়েছি। মা বললো তুই যতক্ষণ রাত্রে রান্নাটা করছিস আমি ততক্ষণ নারকেলটা করে দিই। মা ওখানে সাবু ভিজিয়ে রেখেছে আর বাবা আম কেটে দিয়েছে, তো মা এখানে ওটা নারকেলটা কুড়িয়ে দিচ্ছে। তো এই দেখো আমি এখানে আবার চলে এসেছি। এখানে সাদা তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি। এখানে আমি এই হিংটা ব্যবহার করছি। সিম্পল করব কারণ বাড়িতে কিছুই নেই, টমেটো ক্যাপসিকাম নেই, থাকলে দিতাম, পেঁয়াজ টিয়াজ তো দেওয়াই যাবে না। সিম্পল পাঁচফোড়ন একটু হিং দিয়ে সেদ্ধ আলুটা ছাড়িয়ে নিয়েছি আমি, জলটা ফেলে দিয়ে দিয়ে আলুটাকে ভালো করে নাড়ছি। এদিকে তারপর আমার করতে করতে আর কি মেয়েকে স্নান করানো হয়ে গেছে।
এটা হাঁটছে, এটা হাঁটছে।
এখানে আমি মেয়েকে ফোঁটা দিয়ে নিচ্ছি, হাতে হলুদ সুতো বেঁধে নিয়েছি আর ষাটের জলও দেবো।
অন আছে। হ্যাঁ।
মাকে বললাম মা তুমি একটু ভিডিও করো, একটু ভিডিওটা আমি আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করতে চাই।
মা ষষ্ঠীর দাস
তো মা ভিডিওটা তুলে দিয়েছে, thank you মাকে সেই ভিডিওটা তুলে দেওয়ার জন্য আর কি।
আগুনে না পড়ে, খাড়ায় না কাটে।
এই মোমেন্টটা আপনাদের সাথে মায়ের জন্যে আমি শেয়ার করলাম।
আয় আয়। 60 60 60।
মা মন্ত্রটা বলে দিল, 12 মাসে 13 ষষ্ঠী 60 60।
মা ষষ্ঠীর দাস। 60 60 60। জ্যৈষ্ঠী মাসের ষষ্ঠী 60 60 60।
আর আমি মন থেকে মা ষষ্ঠীকে আহ্বান করলাম। করতে করতেই ষাটের দুবা থেকেই করমচা সমেত এই ফুলের এটা বেরিয়ে এলো, আমার মেয়েকে আমি সেই ফুলটা দিয়ে দিলাম।
জ্যৈষ্ঠী মাসে অরণ্য ষষ্ঠী 60 60 60।
দিয়ে এবার আমি আবার চলে যাব রান্নাঘরের দিকে, কারণ আলুটা তো রেডি করতে দিয়ে এসেছি।
তুমি মাকে দিয়ে দাও। উজান, তুমি মাকে দিয়ে দাও 60 60।
তো মাঝখানে ক্লিপিংস আর নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে জাস্ট পিকচার শেয়ার করছি।
ও তো।
এটা আলুর তরকারিটা করলাম, একটু কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম, কারণ মেয়েকে রাতেবেলা এই আলুর তরকারি থেকে একটু ভাত খাইয়ে দেবো মেয়েকে, তাই জন্য আর লঙ্কাটা তেলে দিইনি, লঙ্কাটা ওপর থেকে ফাটিয়ে দিয়েছি। তো এই এখন বেলা 3টে বাজতে যায়, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। দিয়ে আমি একটু সাবু মেখে নিচ্ছি। সাবুতে আম দিয়েছি, নারকেল কোড়ানো দিয়েছি, একটু শসা দিয়েছি, একটু মিষ্টি দিয়েছি, বা সন্দেশ যেটা হয়, একটু কলা দিয়েছি, দিয়ে সাবুটা মেখে নেবো। বিশ্বাস করুন সাবু মাখাটা খেতে দারুণ লাগে। আমার হাতে সাবু মাখা তো আমার শাশুড়ি মা খুবই ভালোবাসে। আর মা বলছিল ডালিয়া খাওয়ার কথা, আমি বললাম মা আমি সাবু খাবো, আমি ডালিয়া খাবো না। তো মা বললো তুই সাবু খাবি যখন, তুই তো দারুণ মাখিস, তাহলে আমাকে একটু মেখে দে। তো আমি এক বাটি এক ডেচকেই আমি সাবু মেখেছিলাম। সেখান থেকে মায়েরটা আগেই তুলে দিয়েছিলাম, কারণ মা তো আমার মতো 3টের সময় খাবে না, মায়ের তো ওষুধ খায়, তাড়াতাড়ি খাওয়ার সময় হয়ে গেছে। আর নিচে কিছুটা দিদিমা শাশুড়ি থাকে আমার, সেই দিদিমা শাশুড়িকেও কিছুটা সাবু মাখা এক বাটি আমি পাঠিয়েছিলাম। তো এখানে দেখো ঘড়িতে পাক্কা 3টে বাজছে।
তো বন্ধুরা, আজকে জামাই ষষ্ঠী, অরণ্য ষষ্ঠী তোমাদের সামনে আমি কেমনভাবে পালিত করলাম, আজকের আমার ডে টু ডে লাইফ আমি শেয়ার করলাম। আমি জানি না আমার স্ক্রিনটা কেমন দেখাচ্ছে, অ্যাকচুয়ালি অনেকদিন বাদে ব্লগ দিচ্ছি কারণ আমার মোবাইল ফোনটা খারাপ হয়ে গেছিলো, মোবাইল ফোন আর ব্যাটারি দুটোই খারাপ হয়ে গেছিলো আর কি। তো আবার সেটা ব্যাটারি অ্যান্ড মোবাইল ফোনটা ঠিক করি আমি আবার ব্লগ আনছি। জানি না কেন আমার মনে হচ্ছে যেন আমার হেজি হেজি লাগছে। যাই হোক, তো জিনিসটা হচ্ছে এখন 3টে বাজছে, তোমরা দেখলে আমি আর মা মানে দুজনে শাশুড়ির বৌমা মিলে আমরা সাবু মাখা খেয়ে নিলাম। কেমন করে সাবু মাখলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ইয়া that's it, আজকের দিনটা এইভাবেই হলো। তো এখন 3টে বাজছে, এখন মেয়ের দুধ গরম করতে বসিয়েছি, দুধটা গরম করে রেখে দিই আগে, দিয়ে মেয়েকে এবার ঘুম পাড়িয়ে দেবো। আর এই যে দেখছো তো জামা কাপড়ের ভার, এই জামা কাপড়ের ভারগুলো ভাঁজ করে নেবো মেয়েকে ঘুম পাড়িয়ে। তো that's it, এটাই হচ্ছে আমার টুডেজ, আজকে সারাদিনের কাজ হয়ে গেল। তো সেটাই তোমাদের শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। অ্যান্ড সবাইকে welcome Shreyas lifestyle ব্লগে। Thank you so much. তো দেখতে থাকো, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। Thank you, সাথে থাকার জন্য ধন্যবাদ। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। টাটা।